কয় কেজি হবে মোশাররফ ভাই?
কতগুলা হয়?
হবে 2 কেজি।
হ্যাঁ, ওইরকমই হবে।
2 কেজি হবে বাটা মাছ। হ্যালো মৎস্য শিকারী ও মৎস্যপ্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বৈশাখের রৌদ্রোজ্জ্বল শেষ বিকালে আজও আবার আসলাম আপনার টাঙ্গন নদীর বটতলিতে বাটা মাছ ধরা দেখতে।
হচ্ছে।
দিনের শেষ ভাগে নদীর যে চারজন মৎস্য শিকারীকে দেখা যাচ্ছে, আমাদের দুজন মৎস্য শিকারী ভাই নদীর মাঝখানে মাচা তৈরি করে বাটা মাছ শিকার করছেন,
এই তো, এই তো, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। টানা হাসরা করেন একটু। হ্যাঁ, র্যাম বাড়ায় নিছে।
আর অপর দুজন ভাইকে দেখা যাচ্ছে যে নদীর কিনারায় বসে আছেন। বন্ধুরা, আমার চ্যানেলটিতে অনেক ভুলভ্রান্তি আছে, তা কীভাবে সমাধান করা যায় তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠাকুরগাঁও জেলার টাঙ্গন নদীতে
এই যে ভাই, আমিও এখানে পলিথিনে পলিথিন বসি চার, এটা ফার্স্ট।
দেখুন বন্ধুরা, কি সুন্দর বাটা মাছ, জোয়ারি মাছ ধরতেছে। আজ আপনাদের দেখাবো আমাদের একজন পরিচিত ভাই মাছ ধরতেছে নদীর মাঝখানে বসে, আমাদের মোশাররফ ভাই।
ভাই এদিক দেখেন উঠাচ্ছে যদি।
তিনি চলে এসেছেন, দেখি কতটুক মাছ পেয়েছেন।
হ্যাঁ,
এই যে মোশাররফ ভাইয়ের টোপ, বসির মাছ। কয় কেজি হবে মোশাররফ ভাই?
কতগুলা হয়?
হবে 2 কেজি।
হ্যাঁ, ওইরকমই হবে।
2 কেজি হবে বাটা মাছ।
জুয়ারি মাছ, জুয়ারি।
আচ্ছা, হ্যাঁ, বাটা জোয়ারি। দেখি আমার আরেক ভাই কতটুকু পাইছে।
আরেক ভাই ওই যে মাছ মারতেছে।
হ্যাঁ, নাই, যাই হোক।
কি আর করবো লোক রে।